Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি মোটর পোল বলতে কী বোঝায় সেই বিষয় এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি মোটর প্যানেলে কাজ করে থাকো অবশ্যই এই বিষয় তোমরা জানবে, কিন্তু অনেকেই আছে যেসব বন্ধুরা মোটর প্যানেলে কাজ শিখতে চাইছে, মোটর ব্যান্ডিংয়ের কাজ শিখতে চাইছে। তো মোটরের এই পোল যে বিষয়টার কথা আমি এখানে বলছি, মোটরের পোল সম্বন্ধেও তাদেরকে জানতে হবে। তো এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ভিডিও তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, আর অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশাপাশি যে বেল আইকন আছে সেটা অল নোটিফিকেশন চালু রাখবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। ভিডিওর শুরুতেই দেখো আমি এখানে কিছু জিনিস তোমাদের কাছে অঙ্কন করেছি, যেখানে আমি পার্ট বাই পার্ট তোমাদেরকে বুঝিয়ে দেবো। মোটর, এখানে একটা মোটরের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এই মোটর 3 ফেজ হতে পারে, 3 ফেজ কিংবা সিঙ্গেল ফেজ, যে কোনো মোটর হতে পারে। এই মোটরের মধ্যে যখন আমরা ম্যাগনেট ফিল্ড তৈরি করি, এই মোটর যে রোটার এবং ম্যাগনেটের যে স্টেটার, মানে মোটরের যে স্টেটার, এই মধ্যে একটা ম্যাগনেট ফিল্ড তৈরি করা হয় কয়েল ব্যান্ডিং করে। সেই কয়েলটা ব্যান্ডিং করে আমাদেরকে ইলেকট্রিক সাপ্লাই দিয়ে ম্যাগনেট তৈরি করা হয়। তো ম্যাগনেট যখনই তৈরি করা হয়, ম্যাগনেটের দুটো দিক থাকে। এই পোলটা যেটা দেখতে পাচ্ছ এখানে দেখো, এটা একটা স্টেটার, এটা একটা মোটর স্টেটার। তো এর মধ্যে দেখো এই যে ছবিটা আমি অঙ্কন করেছি, এটা একটা পোল। এই পোলের মধ্যে দেখো দুটো পোল আছে, একটা হচ্ছে সাউথ আর একটা হচ্ছে নর্থ। তো এটা হচ্ছে দুই পোলের একটা মোটর, যেখানে আমরা কয়েলটা এমনভাবে ব্যান্ডিং করি, এখানে দুটো পোলের মধ্যে একটা ম্যাগনেট তৈরি হয়। সেই ম্যাগনেটটার দ্বারা ভেতরে যে রোটার থাকে স্টেটারের মধ্যে, সেই রোটার রোটেট করতে শুরু করে। তো এইটা হচ্ছে পোল। এবার এটা দুই পোল, এবার 4 পোল হতে পারে, 6 পোল হতে পারে, 8 পোল হতে পারে। যত পোল বাড়বে মোটরে তত কিন্তু মোটরের আরপিএমটা কমবে। দেখো এখানে দেখো দুই পোলের মোটর, দুই পোলের মোটরে এখানে আমি দেখেছি দেখো আরপিএম হবে 3000 আরপিএম। কিন্তু আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে দুই পোলের মোটর সেটা কিন্তু বেশি শক্তিশালী হয় না, কারণ এখানে দেখো এই যে পোলের নর্থ পোল থেকে সাউথ পোল এর যে ডিস্টেন্সটা রয়েছে এটা অনেকটা রয়েছে, এর আরপিএম হয়তো বেশি হবে কিন্তু বেশি ক্ষমতাশালী হবে না। আর একটা বিষয় দেখো, এখানে যে আমি চারটে পোল এখানে অঙ্কন করেছি, দেখো চারটে পোল, এই চার পোলের মোটরের আরপিএম হয়ে থাকে 1500 কিংবা 1400 আশেপাশে হয়ে থাকে। এই মোটরটা কিন্তু শক্তিশালী হয়ে থাকে, কারণ এর দেখো নর্থ পোল এবং এই পোলটা এবং এই পোলটা, এই দুটো পোলের মধ্যে, চারটে পোলের মধ্যে যে ডিস্টেন্সটা সেটা কম থাকে। এর RPM হয়তো কম হতে পারে, কিন্তু এর ম্যাগনেট ফিল্ডটা বেশি হওয়ার জন্য এই মোটর, 4 পোলের মোটর কিন্তু বেশি শক্তিশালী হয়ে থাকে, বেশি ক্ষমতাশালী হয়ে থাকে। 6 পোল হতে পারে, 8 পোল হতে পারে, তত আর মোটরের RPMটা কমতে থাকবে। তো তোমাদেরকে এটাই আমি বোঝাতে চাইছি যে মোটর পোল বলতে আমরা যখন দেখবে মোটরের মধ্যে কয়েল যখন ব্যান্ডিং করি, সেখানে পোল হিসাবে আমরা ব্যান্ডিং করি একটা ফরম্যাট থেকে, সেই ফরম্যাট অনুযায়ী, যাতে ম্যাগনেট ফিল হয় এবং মোটর রোটেট করে। তো এই ছিল আজকের বিষয়, পোল, মোটর পোল বলতে কী বোঝায় অবশ্যই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর ইলেকট্রিক্যাল বিষয়ে তোমাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট টাইম তোমাদের সঙ্গে আবার অন্য কোনো সাবজেক্ট নিয়ে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।